ড্রয়িং হলো একটা স্বাধীন মঞ্চ। ড্রয়িং হলো একটা স্বাধীন মঞ্চ। এখানে আপনি অনেক স্বাধীনতা পান। বাচ্চারা অনেক স্বাধীনতা পায় যা খুশি তাই আঁকার। সে তার যা ভাবনা তা এক্সপ্রেস করার। সে ইচ্ছা করলেই একটা ছাগলেরও ডানা দিতে পারে, একটা গাছেরও শিং দিতে পারে। এখানে সে চাইলে একটা নৌকার মধ্যেও একটা চাঁদ এঁকে দিতে পারে। সে এখানে চাইলে ঘরগুলোর মধ্যেও ডানা দিতে পারে। সে এখানে চাইলে মানুষগুলোকে সে আকাশে উড়িয়ে দিতে পারে। সে এখানে একটা স্বাধীনতা পায়, যেটা আমরা অন্য জায়গায় পাই না। এই স্বাধীনতা আমরা অন্য জায়গায় পাবো না। রিয়েল লাইফে কি এটা পসিবল? সো আমরা আমাদের কিছু অপাওয়া, যেগুলো পাওয়া সম্ভব নয়, ওইগুলোকে আমরা আর্টের মাধ্যমে কিন্তু পেতে পারি। তাদেরকে যদি আমরা বাধা না দিই, তাহলে কিন্তু তারা ফ্রিলি অনেক কিছু এক্সপ্লেইন করতে পারবে, এক্সপ্রেস করতে পারবে, নিজেদের এক্সপান্ড করতে পারবে, তাদের ক্রিয়েটিভিটি অনেক বাড়বে। এইভাবে উল্টো পাল্টা অনেক কিছু ট্রাই করতে করতে অনেক ক্রিয়েটিভ কিছু তারা ড্র করে ফেলবে। কোনো একটা লাইনকে তারা ড্রয়িং এর মাধ্যমে এক্সপ্রেস করা শিখে যাবে। এরকম প্রথমে তো যা খুশি তাই করলো, যেমন শিং দিয়ে দিল, এটা করলো, সেটা করলো, একটা চাঁদ এঁকে দিল নৌকার মধ্যে। এইসব করার সাথে সাথে কিন্তু আস্তে আস্তে তাদের ক্রিয়েটিভিটি বেড়ে যাবে। ড্রয়িং করার মাধ্যমে তাদের কিন্তু ক্রিয়েটিভিটিটা অনেক বাড়ে। এইভাবে আস্তে আস্তে ক্রিয়েটিভিটি বাড়তে বাড়তে তারা কিন্তু এবার একটা একটা গভীর লাইনকে, একটা ডিপ মিনিংকে খুব সিম্পল ওয়েতে তখন পেপারে এক্সপ্রেস করা শিখে। ওই আগের কাজগুলো না করলে কিন্তু ওই সিম্পল ওয়েতে তারা একটা পারফেক্ট লাইনকে এক্সপ্রেস করা শিখবে না। ওইটা শেখার জন্য তাদের ওই আগের কাজগুলো করতে হবে, তাদেরকে ওই স্বাধীন মঞ্চটা দিতে হবে। ক্রিয়েটিভ এবং একটা একটা খুব মিনিংফুল কিছু করার জন্য প্রথমে তাদেরকে ওই স্বাধীন মঞ্চটা দিতে হবে। তারা স্বাধীন মঞ্চটা যখন পাবে, তারা এরকম এক্সপেরিমেন্ট করতে করতে, যা খুশি তাই আঁকতে আঁকতে তারা খুব ক্রিয়েটিভ কিছু একটা ক্রিয়েট করতে পারবে। এই স্বাধীন মঞ্চ না দিলে তারা কখনোই কিছু ক্রিয়েট করতে পারবে না।